আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় যে নতুন নিউজের কেমন ইফেক্ট হতে পারে মার্কেটে। দেখেন, একটা নিউজ আমরা রিসেন্ট দেখতেছি, মার্কেট জুড়ে ঘোরাফেরা করতেছে এবং এই নিউজটা একটা সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, পুঁজিবাজার সম্পর্কিত যতগুলি গ্রুপ আছে, সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকের মধ্যে যতগুলি গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপের মধ্যে আমি এই নিউজটা ফলো করতেছি যে খুব হাইড করতে অনেক অনেক গ্রুপ, মানে প্রত্যেকটি গ্রুপ বলবো না, অনেক গ্রুপে হাইড করতেছে এই নিউজটাকে এবং এটা অত্যন্ত গুরুত্ব পাচ্ছে গ্রুপে এবং মানে মানে এটা নিয়ে খুব একটা প্রচার প্রসার দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাকে দেখলাম। দেখেন আসলে এইটার দ্বারা মার্কেটে আসলে কেমন কতটা ইফেক্ট আসলে মার্কেটে হতে পারে, আর আসলে নিউজটাই বা কতটুকু এখনও মানে নির্ভরশীল বা নিউজটা কতটুকু সত্য মিথ্যা, এই বিষয় নিয়েই আমি আপনাদের সামনে একটু কথা বলবো। প্রথম কথা হচ্ছে, নিউজটা হলো আইসিবি কে ৫,০০০ কোটি টাকা দেয়া হচ্ছে মার্কেট ডেভেলপ করার জন্য, এরকম একটা নিউজ আসতেছে, বা পুঁজিবাজার ইনভেস্টের জন্য আইসিবি কে ৫,০০০ কোটি টাকা দেয়া হচ্ছে। আসলে নিউজটা কতটুকু মানে একেবারে যথার্থভাবে আপনার করা হচ্ছে সেটাই বিষয়। আমি একটু মানে মানে খুব রিল্যাক্সে বসে একটু কথা বলতে চাই, যে কারণ এই বিষয়গুলো আসলে বিনিয়োগকারীদের সামনে যেভাবে উপস্থাপন করা হয়, পুরো বিষয়টা আসলেই কি এরকম, নাকি এর মধ্যে কোনো আপনার ভিন্নতা আছে। দেখেন, একটা বিষয় স্পষ্ট যে আইসিবি কিন্তু অনেক আগেই একটা টাকা চেয়েছিল পুঁজিবাজারে ইনভেস্ট করার জন্য, কারণ তাদের কাছে সেই পরিমাণ অর্থ নেই ইনভেস্ট করার মতন বা মার্কেটকে সাপোর্ট দেওয়ার মতন ওইরকম অর্থ তাদের কাছে কিন্তু নেই, এই জন্য তারা চেয়েছিল। এটা নিয়ন্ত্রণ সংস্থাও এটা করছিল। এখন যে বিষয়টা, এটা আমরা শুনেছিলাম, এখন যে বিষয়টা হচ্ছে সেটা হলো, এখন যে নিউজটা আসছে, আমি নিউজটা পড়ে দেখলাম যে আইসিবি যেহেতু তাদের কাছে অর্থ সংকট, তারা বিভিন্ন সময় ঋণ করেও পুঁজিবাজারে সাপোর্ট দিয়েছে, এটাও পত্রিকায় লেখা আসছে। অতএব তারা এখন চাচ্ছে যে তাদেরকে একটা বড় অঙ্কের একটা অ্যাসেট দেয়া হোক, যাতে তারা পুঁজিবাজারকে স্ট্রংভাবে একটা সাপোর্ট দিতে পারে। সেই জন্য গভর্নমেন্টের মানে অর্থ মন্ত্রণালয়ের কাছে এটা একটা আবেদন আকারে পাঠানো হবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে সম্মতি নিয়ে বা কমিশনও সম্মতি দিয়েছে এবং তারা কমিশনও এই বিষয়ে একমত। তারা অর্থ মন্ত্রণালয়ের কাছে এর খসড়াটা পাঠাবে। পাঠানোর পরে অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদন হয়ে গেলে এই অনুমোদন কপি তখন বাংলাদেশ ব্যাংকে আসবে, বাংলাদেশ ব্যাংক তখন অর্থ ছাড়টা দিয়ে দিবে। এরপরে এই পর্যন্ত তারা এখনও পাঠায়নি, পাঠাবে, এরপরে অনুমোদন হয়ে বা বাংলাদেশ ব্যাংকে আসলে এরপরে পাবে। হয়তোবা এটা যেভাবে স্ট্রংভাবে নিউজ আসছে, ধরলাম এটা পাবে বা পেয়ে যাবে। পাওয়ার পরেও যে বিষয়টা হবে যে যেটা লিখছে যে আইসিবি বলছে যদি তারা বড় অঙ্কের একটা লোন পায় বা এরকম একটা অ্যাসেট পায়, সেই ক্ষেত্রে তারা করবে কি, কিছু টাকা তারা ঋণ পরিশোধ করবে, যে টাকাগুলো তারা বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন মেয়াদে তারা লোন নিয়েছিল, এই লোনটা প্রথমত অ্যাট ফার্স্ট তারা এই লোনটা পরিশোধ করবে। এরপরে সেকেন্ড যেটা করবে, পুঁজিবাজারেও এখান থেকে কিছু অ্যাসেট তারা ইনভেস্ট করবে, পুঁজিবাজারেও তারা সাপোর্ট দেওয়ার জন্য, পুঁজিবাজারকে ভালো করার জন্য এখান থেকে তারা ইনভেস্ট করবে। এইটা হলো <clears throat> মূল একটা বেসিক এবং পিওর নিউজ, যেটা আমি পড়লাম, যতটুকু পড়লাম ততটুকু, যতটুকু জানলাম ততটুকু আমি আপনাদের বললাম। এইটা নিয়ে কিন্তু খুব দেখলাম আপনার প্রচার হচ্ছে। দেখেন, একটা বিষয় হলো, হ্যাঁ, আইসিবি যদি একটা বড় অঙ্কের টাকা পেয়ে যায়, সেই ক্ষেত্রে তারা যদি মার্কেটকে সাপোর্ট দেওয়ার লক্ষ্যে, সাপোর্ট দেওয়ার জন্যই মার্কেটে একটা বড় আকারে ইনভেস্ট করে, সেই ক্ষেত্রে অবশ্যই মার্কেটের অবস্থাটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে এবং মার্কেট একটা ভালো জায়গায় যাবে। কারণ মার্কেট যদি অন্ততপক্ষে এইখান থেকে মিনিমাম 2-3 হাজার কোটি টাকার একটা সাপোর্ট পায়, ওভারঅল কিন্তু মার্কেটটা এমনি মার্কেট, আমি যেটা মনে করি মার্কেটের যে কন্ডিশন, মার্কেটে বড় ইনভেস্টররা এখন অ্যাক্টিভ হচ্ছে, অ্যাক্টিভ আছে, লং টাইম ধরে অ্যাক্টিভ আছে, সেল প্রেশার ক্রিয়েট করা হচ্ছে শেয়ার কেনার জন্য, কালেক্ট করার জন্য, অর্থাৎ মার্কেট ভালো হবে। কিন্তু আইসিবি যদি একটা সাপোর্ট লম্বা সময়ের জন্য দেয়, মার্কেটের ব্রাইটনেস আরও বৃদ্ধি পাবে। অতএব এখনই আসলে এই যেভাবে ছড়ানো হচ্ছে, এখনই একেবারে পেয়ে গেছে আইসিবি এরকম কিছু হয়নি, বা পেয়ে যাওয়ার পরেও তারা কতটুকু সাপোর্ট দিবে, এইটা মার্কেটে কতটুকু এর ইফেক্ট পড়বে, এইটা দেখার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।